বরিশালের জনপ্রিয় একটা ইলিশ রান্না করছি। এভাবে বরিশালে ইলিশ রান্না করা হয়, খেতে এত মজা হয়, ভাতের সাথেও ভালো লাগে, পোলাও দিয়ে খেতেও মজা লাগে। এই রান্নাটা ইলিশের মধ্যে যে একটা জুসি ভাব আসে, এটার স্বাদই আসলে অন্যরকম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে রেখে দেবেন। এখানে লেজের অংশ বাদে একটা ইলিশ মাছ কেটে নিয়েছি, তার মধ্যে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে সাথে দিচ্ছি 1 মুঠোর মতো পেঁয়াজ কুচি। এগুলোকে মাছের সাথে এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মেখে মিনিট পাঁচেকের মতো রেখে দিয়ে তারপর চুলায় সরিষার তেল গরম করে নিচ্ছি। গরম তেলের মধ্যে এখন মাছগুলোকে আমি দিব। তবে এই যে পেঁয়াজের যে মিশ্রণটা মশলার আছে, এটা গা থেকে ছাড়িয়ে ছাড়িয়ে শুধু মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই অবস্থায় মশলাটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আসল টেস্টটা আসবে না। এখন শুধুই মাছগুলো দিয়ে আমি একটা পাশ খুব সুন্দর করে লাল করে একটু ভেজে নেব। একটা পাশ ভাজা হওয়ার জন্য এখন কিছুক্ষণ আমার অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে আমি ঢাকনা দিয়ে ঢাকি নাই। স্ক্রিনে যেই পেজটা দেখতে পাচ্ছেন কাজী এক্সক্লুসিভ, এই পেজ থেকে আমি এই পুরো কুকিং সেটটা নিয়েছি। পুরো সেটটা যদি একবার কেনা যায় তাহলে রান্নাঘরে আর ভ্যারাইটিস টাইপের পাতিল না কিনলেও চলে। একটা সংসারে সব ধরনের রান্নাবান্নার জন্য এরকম একটা কুকিং সেটই যথেষ্ট। খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। কোনো ধরনের অগ্রিম টাকা দেওয়া ছাড়াই ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু অর্ডার করলেই একদম দ্রুত হাতে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা হাঁড়িতে রান্না করা এতটা কমফোর্টেবল, দেখেন প্রত্যেকটা মাছ আমার কি সুন্দর উল্টে যাচ্ছে, এক ফোঁটাও নিচ থেকে লাগে না। তো আমি অলরেডি সব মাছগুলো উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে এই পাশটাও আমি হালকা করে ভেজে নিয়ে পেঁয়াজ আর মশলার যে মিশ্রণটা ছিল ওই মিশ্রণটা দিয়ে আবার মিনিট খানেকের মতো রেখে যে পাত্রে মাছটা মেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব হচ্ছে এই পানিটা একদম মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত। যেই পানিটুকু দিয়েছি এর কারণে মাছের ভিতরে একটা জুসি ভাব হবে। পানি টেনে যাওয়ার পরে ঢাকনা খুলে আমি কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এখন এই ঝোলটাকে একদম টানিয়ে পোড়া পোড়াও করে ফেলা যায়, আবার একটু জুসি জুসিও রাখা যায়। দুইভাবেই খেতে অনেক মজা। আমার হাজব্যান্ড এইভাবে লুকটা দেখে এত পছন্দ করেছে, আমার আর পোড়া পোড়া করা সম্ভব হলো না। এখন এটা চুলা থেকে নামিয়ে তাকে খেতে দিয়ে ফেলবো সাথে সাথেই। এটা কিন্তু খেতে অনেক মজা, আমার কাছেও খুব ভালো লাগে। গরম গরম পোলাও বা ভাতের সাথে এরকম একটা ইলিশ মাছ রান্না করলে সাথে আর অন্য কিছু না হলেও পেট ভরে খাওয়া যায়। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।